হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে আমরা চলে এসেছি টেস্টিংয়ে। এই পুকুরে কিন্তু খুব তাড়াতাড়ি পাস শুরু হতে চলেছে। টেস্টিংয়ের রেজাল্ট কিন্তু দারুণ, প্রতি টোপে মাছ খেয়েছে বন্ধুরা। ভিডিওতে অনেক জানা মানা মুখও তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা মাছের সাইজগুলো দেখে নাও, টেস্টিংয়ে কেমন সাইজের মাছ উঠলো এবং আগে যে পাস চলেছিল সেখানে কিন্তু খুব ভালো রেজাল্ট হয়েছিল। তো সেখানেরও সামান্য কিছু জালের ফটো তোমাদেরকে দিয়ে দেবো, মাছের সাইজ তোমাদেরকে দিয়ে দেবো, সেগুলো দেখে তোমরা আইডিয়া পেয়ে যাবে এখানে কি পরিমাণে মাছ রয়েছে। তবে যেটুকু টাইম ছিলাম পুকুরে কিন্তু বুঝতে পারলাম অসংখ্য মাছ রয়েছে বন্ধুরা। আর আশা করা যায় এখানে কিন্তু ওপেনিংয়ের রেজাল্ট খুব ভালো হবে। পুকুর মালিকও সেই বিষয়ে বেশ আশাবাদী। তো তোমরা যদি এখানে মাছ ধরতে আসতে চাও, নাম্বার কিছুক্ষণের মধ্যে দেখতে পেয়ে যাবে। পুকুর মালিকের সাথে আলাপ করিয়ে দেবো এবং পুকুর মালিকের নাম্বার দিয়ে দেবো। লোকেশানটা কোথায় আছে এক্সাক্ট সেটাও পুকুর মালিকই তোমাদেরকে বলে দেবে। তো সমস্ত ডিটেলস পেতে বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু দেখতে হবে। আগে তোমাদেরকে টেস্টিংয়ের রেজাল্টটা একটু দেখিয়ে দিই কেমন মাছ হলো না হলো, তারপর তোমাদেরকে পাশের ডিটেলস দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
এই দেখাও একবার দেখাও। হ্যাঁ ব্যাস
ব্যাস জিও কাকা লাইন সালা সাইজ
চলো।
দুধে আলতা, দুধে আলতা।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই কদিনে তোমরা আমাদের সাবস্ক্রাইব করেছো এবং তাদেরও যারা রেগুলার ভিউয়ার এবং আমাদের এইভাবে সাপোর্ট করছো। তোমাদের এই সাপোর্ট ছাড়া আমরা কিন্তু এগোতে পারতাম না এবং পারবো না। আমাদের লক্ষ্যের পথে আমরা এগিয়ে চলেছি শুধুমাত্র তোমাদের জন্য এবং শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হচ্ছে এত ভালো ভালো পুকুরের আপডেট দেওয়া এবং এত ভালো ভালো পুকুরের অফার্স তোমাদের জন্য নিয়ে আসা। তো তোমাদের সবাইকে সত্যি মন থেকে thank you. তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো। তোমরা যদি আমাদের এক হাত বাড়িয়ে দাও, আমরা চেষ্টা করবো তোমাদের দু হাত বাড়িয়ে দেওয়ার এবং আরও ভালো ভালো নতুন নতুন পুকুরের অফার্স তোমাদের জন্য নিয়ে আসার। ফ্রি দিলে হয়তো একজন দুজনকে দিতে পারবো, কিন্তু যে ডিসকাউন্ট সেটা যদি দিতে চাই তাহলে আমরা অনেককে দিতে পারবো। তো সেই কারণেই বলা, তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আর একটা ভিডিও শেয়ার আমাদেরকে আমাদের লক্ষ্যের পথে এবং তোমাদেরকে এই ভালো জিনিসগুলো, এই ভালো অফারগুলো দেওয়ার পথে আরও কিছুটা এগিয়ে দেয়। তাই জন্য বন্ধুরা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে যারা যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো আর আরও বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। আর যখনই কোনো পুকুর বুক করবে, পুকুর মালিককে ফোন করে বলো, দাদা ডোমজুড় ফিশিং চ্যানেলের ভিডিও দেখে ফোন করেছি দাদা, সিট বুক করতে চাই। তাতে এই মুহূর্তে অফার না পেলেও ভবিষ্যতে অফার দিতে পারি তোমাদের জন্য। যাতে ডোমজুড় ফিশিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি সুদীপ্ত। তো এই মুহূর্তে আমাদের সামনে শঙ্কদা আছে। দাদার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা ওপেন হবে, এটা হলো সরকারহাটের কাছে। দাদা পুকুরটার এক্সাক্ট লোকেশনটা একটু বলে দাও।
এটা বেহালা চৌরাস্তা থেকে আড়াই কিলোমিটার, বকুলতলার মোড় থেকে বাদিকে আসতে হবে, দু মিনিট হেঁটেই বাদিকে বাসুদেবপুর ক্লাবের পুকুর।
বাসুদেবপুর স্কুলের একদম কাছে। আর বাকি লোকেশনের লিঙ্ক তোমাদের আমরা দিয়ে দিই, জানো কমেন্টে পেয়ে যাবে। আর দাদা কবে থেকে ওপেন করছে একটু বলো।
সামনের রোববার থেকে।
কত টাকা পাশের প্রাইস রেখেছো?
বারোশো টাকা।
বারোশো টাকা। আর একটু কবে কবে খুলবে, কবে কবে খোলা থাকবে আর কি?
রোববার চালাচ্ছি, রোববার আগামী একবার খুলেছিলাম মাসখানেক আগে, রোববার চালিয়েছিলাম, তো খুব ভালো রেজাল্ট।
হুম
ভালো মাছ খেয়েছিল, যারা দেখেছিল। তো মাঝে বন্ধ রেখেছিলাম আমি এটা অন্য কাজে, আবার নতুন করে খুলছি রোববার। রোববার চলার পর আবার আগামী দিন কীবার হবে সেটা আমি জানিয়ে দেবো।
রোববার যারা যারা মাছ ধরবে আর যারা যারা দেখতে আসবে তারা বাকি দিনগুলো জেনে যাবে। বাকি এখানে সিট তোমরা বুক করতে পারো। দাদা নাম্বারটা একটু বলে দাও।
Seven eight nine zero eight four seven eight nine zero eight four eight nine zero three.
ঠিক আছে, এই নাম্বারে ফোন করে তোমরা সিট বুক করবে। আর দাদা বাকি নিয়মগুলো একটু বলে দাও, কটা ছিপ?
একটা ছিপ দুটো কাটা, আর চার মশলা ফেলা যাবে না, হাড়িয়া পোলাও ফেলা যাবে, আর পাউরুটি টোপ যেরকম দু কাটা হয় আটা পাউরুটির টোপ।
ঠিক আছে। আর আর
আর একটা বড় আপডেট আপনাদেরকে দিচ্ছি, যেটা দাদা বলছে যদি পুকুরে মাছ না খায় তার জন্য একটা ডিসিশন নেবে। দাদা পুকুরে যদি মাছ না খায় তাহলে কি ডিসিশন নেবেন?
অবশ্যই যেটা সম্ভব যেটা করা যাবে, মোটামুটি অল ওভার মাছ খেলো কি না দেখে ফিফটি পার্সেন্ট সিটে মাছ না হলে টাকা রিফান্ড করে দেবো, বাকি লোক মাছ ছেড়ে দিয়ে চলে যাবে, সবার টাকা ফেরত দিয়ে দেবো।
যাদের মাছ হবে তারা যদি ছেড়ে দিয়ে চলে যায়, যদি সেরকম মাছ হয়নি মনে করে, তাহলে তারা টাকা ফেরত দিয়ে চলে যাবে।
সেরকম না হয় মনে করে তাহলে টাকা ফেরত নিয়ে চলে যাবে।
ঠিক আছে,
তো বন্ধুরা বুঝতেই পারছেন বারোশো টাকা টিকিট, কিন্তু তারপরেও দাদা বলছে যদি কোনো শিকারি বা সমস্ত শিকারি ঠিকমতো পর্যাপ্ত পরিমাণে মাছ না পায় তা তারা তাদের মাছ ছেড়ে দিয়ে পুরো পয়সা ফেরত নিয়ে যেতে পারবে। তো বন্ধুরা
ফিফটি পার্সেন্ট সিটে যদি মাছ খায়, ফিফটি পার্সেন্ট না খায় সেটা আমার কিছু করার নেই। তো ফিফটি পার্সেন্ট সিটে মাছ না খেলে মাছ ছেড়ে দেবে, পুরো পয়সা ফেরত দিয়ে দেবো, চলে যাবে।
ঠিক আছে বন্ধু।
ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। এই তোমাদের একবার দেখিয়ে দিই, এখানে আজকেও টেস্টিং হয়েছে মোটামুটি। আর ওপেনিংটা যেটা হচ্ছে সেটা কিন্তু হাত ছিপে হচ্ছে।
ভালো মাছ ছোট বড় মাছ
তোমরা যে দেখতে পাচ্ছ এখানে এক দাদা বসে আছে, এই দাদা কিন্তু পর পর মাছ ধরেই চলেছে একটানা, আর বাকিরাও কিন্তু একটানা মাছ ধরছে।
আর এখানেও মোটামুটি জায়গাটাও একবার হয়েছে, সেইগুলো তোমাদেরকে এই।
তো ওভারঅল যদি বলি মাছ কিন্তু প্রচুর রয়েছে এবং খুব ভালো মাছ খাচ্ছে। এই ছিল আজকে ভিডিও, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই ধরনের নতুন নতুন ভালো ভালো পুকুরের ইনফরমেশন পেতে গেলে কিন্তু Domjur fishing channel কে সাবস্ক্রাইব করতে হবে। আমরা এই ধরনের ভালো ভালো পুকুরের ইনফরমেশন এই মুহূর্তে তোমাদের জন্য আনবো। প্রচুর ভিডিও, প্রচুর নতুন নতুন পুকুর খুলছে, সেই সমস্ত ইনফরমেশন হাতে নিয়ে বসে আছে, এক এক করে ছাড়বো। সাবস্ক্রাইব না করলে কিন্তু মিস করবে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, করে অল বাটনে ক্লিক করো, যাতে করে এই চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিওর ইনফরমেশন তোমাদের কাছে সবার আগে আসে। তো চলো এই বলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবে, যাতে করে আরও মানুষজন এই ভিডিওগুলো দেখতে পায়।